এই যে কচু শাক লইতাছি ক্ষেতের তেনে, আমরা কচু শাক রানবো আজকা স্যার মাথা দিয়া। এই যে দেখেন বন্ধুরা, আমরা কচু শাক রানবো আজকা ইলশা মাছের মাথা দিয়া। এর লেগে কচু শাক কাইটা লইতাছি। এই যে কচু শাক কাটতাছি ইলশা মাছের মাথা দিয়ে রান্না করবো।
ছুলে ছুলে।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই রান্ধি পরে দেখবেন।
আজকে এই যে লোনা ইলিশের মাথা দিয়ে কচু শাক করব। তো মাথাগুলো ভালো করে আগে ধুয়ে নেই।
তো মিস্ত্রি কইল না, এলা আমার কচু শাক করা হইয়া গেছে, এলা ধুইয়া লমু।
হয়ে গেছে। আর এদিকে কচু শাকও ধোয়া হয়ে গেছে। এখন কচু শাকগুলো বসিয়ে দিচ্ছি। রান্নাটা ওভেনেই হবে, ওই জন্য ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে ধুয়ে নেওয়া কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে জল দিতে হবে। পুরো কড়াই ভর্তি করে দিলাম। এখন আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি, ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে অবশ্যই এইভাবে কচু শাকটা ঢাকনা খুলে নেড়ে আবার ঢেকে দিতে হবে, যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হয় ঠিক ততক্ষণ এইভাবেই সেদ্ধ করতে হবে। সেদ্ধ হয়ে গেছে।
এ তুলছে এমন হিট তুলছে
এবার এই যে জলটা ঝরিয়ে নেওয়া হচ্ছে। একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে চেপে চেপে জলটা একদম ঝরিয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া মাছের মাথায় অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার একটু ভালো করে ভেজে নেব। যেহেতু এগুলো নোনা ইলিশ, ওই জন্য লবণ দিই নেই। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দু পিঠ উল্টে পাল্টে ভেজে মাথাগুলো একটু ভেঙে দেব।
মাছের মাথাটা এই যে নেড়ে চেড়ে ভেঙে একটু ভেজে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু গোটা সাদা জিরা। এই সময় তোমরা চাইলে তেজপাতা শুকনো লঙ্কাও দিতে পারো, থেতো করা আদা। এখন এই যে জল ঝরিয়ে নেওয়া কচু শাকটা দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়া, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, অল্প একটু রসুন বাটাও নিয়েছি, যেহেতু লোনা মাছ, না হলে পেঁয়াজ রসুন কিন্তু আমরা কচু শাকে দেই না। জিরা বাটা, আদা বাটা আর আন্দাজ মতো অল্প একটু লবণ। এখন এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু শিলপাটা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য একটু চিনি দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ভালো করে এখন নেড়ে চেড়ে ব্যাস সুন্দর করে একদম মিনিট দশেক সময় নিয়ে এইভাবেই রান্না করে নেব। তোমরা চাইলে এর সাথে ছোলা ভিজিয়ে রেখে সেদ্ধ করে দিতে পারো বা বাদাম দিতে পারো, ভেজে নিয়ে বাদাম। কিন্তু যেহেতু মাছের মাথা দিয়ে করছি ওই জন্য আর কোনো কিছুই লাগবে না, এমনিতেই খেতে দারুণ লাগবে। একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নিয়ে নিলেই কিন্তু আমার কচু শাক রান্না একদম কমপ্লিট। আমি নোনা ইলিশের মাথা দিয়ে কচু শাকটা রান্না করছি, তোমরা চাইলে কাঁচা ইলিশের মাথা দিয়েও রান্না করতে পারো। এরকম দেখো শুকনো শুকনো হবে। কচু শাক রান্না কমপ্লিট। নামানোর আগে তিন চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। কচু শাক রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। দেখো এই যে এরকম শুকনো শুকনো হবে, তাহলেই খেতে ভাল লাগবে। তো চলো এখন নামিয়ে ব্যাস পরিবেশনের পালা। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। তোমাদের কাছে খেতে কেমন লাগে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।